কলা নিয়ে আপনাদের আজকে একটা অদ্ভুত তথ্য দিতে চলেছি। আমরা নিজেদের অজান্তেই কলা খাচ্ছি, কিন্তু কলার সাথে কি খাচ্ছি? hybrid কলার নামে যে কলা কৃষি বিজ্ঞানের যারা ঝান্ডাধারী, কৃষি বিজ্ঞানী যারা, তারা আবিষ্কার করেছেন যে কলা যতই পরিপক্ক হোক না কেন স্বাভাবিক নিয়মে, প্রাকৃতিক নিয়মে, ন্যাচারালি ইংরেজিতে যেটাকে বলে, পাকবে না। এই কলাটা আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, পূর্ণাঙ্গ পরিপক্ক হয়েছে গাছে। পূর্ণাঙ্গ পরিপক্ক হওয়ার পরেও এই কলার কাঁদিটা আজ থেকে এক সপ্তাহ আগে কেটে আনা হয়েছে, এনে বাড়িতে আমি রেখে দিয়েছি। আমার বাবা এই কলা গ্রাম থেকে আমাকে দিয়ে গিয়েছে, আর এই কলা দেওয়ার সময় আমাকে আরেকটা জিনিস দিয়েছে, সেটা দেখাবো। যে আমি এতটাই পরিপক্ক কলা ভেবেছিলাম ন্যাচারালি পেকে যাবে, এই জন্য ওয়েট করছি। প্রায় এক সপ্তাহ পার হয়ে গেল, কলার অবস্থা দেখুন শুকিয়ে শুটকি হওয়ার উপক্রম, কিন্তু পাকার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমার বাবা কলা দেওয়ার সময় এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোটো একটা বোতলে লাল কালারের একটা কেমিক্যাল দেখা যাচ্ছে, এটা আমাকে দিয়ে বলেছিল যে কলায় প্রয়োগ করার জন্য। কিন্তু আমি এত পরিপক্ক কলা দেখে কোনো ক্রমে এই কেমিক্যাল প্রয়োগ করে কলা পাকিয়ে খেতে আমি রাজি হইনি, যে কারণে আমি এই কেমিক্যাল প্রয়োগ করিনি। যার পরনাই এই অবস্থা, কলা শুকিয়ে শুটকি হয়ে যাচ্ছে। এত সুন্দর পরিপক্ক তরতাজা নাদুস নুদুস মোটা তাজা কলা পাকছে না। কিন্তু hybrid এর নামে আমরা খাচ্ছি কি? hybrid যে জাত আমাদের কৃষি বিজ্ঞানীরা উপহার দিয়েছেন, সে hybrid আমাদের জন্য কতটা উপকারী, কতটা নিরাপদ, এই প্রশ্ন কিন্তু আমার মনে ঘুরপাক খাচ্ছে কলা নিয়ে। এই কলা সংক্রান্ত কারণে আমার এখন যথেষ্ট সন্দেহ সৃষ্টি হচ্ছে। বাজারে যে মোটা মোটা সবরি কলা আপনারা পাকা দোকান থেকে কিনে খান বা বিক্রেতার কাছ থেকে কিনে খান, সেই কলা আমি নিশ্চিত, শতভাগ নিশ্চিত এই লাল কালারের এই যে বোতলে দেখতে পাচ্ছেন, এই কেমিক্যাল প্রয়োগ করে পাকানো কলা। তাহলে বিজ্ঞানের এই যে অভূতপূর্ব অগ্রযাত্রা, এই অগ্রযাত্রায় মানুষের জন্য কল্যাণ কতটুকু, মানুষের জন্য কতটুকু নিরাপদ, ভেবে দেখেছেন কি? আমি এই কলা নিয়েই খুব চিন্তিত হয়ে পড়েছি। কলাকে কেন্দ্র করে আমি ভাবছি যে এখন যে গরম চুয়াডাঙ্গাতে, দেশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায়, তারপরেও এই কলা পাকছে না। বিগত চার দিন ধরে বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা। এই রুমের মধ্যে রেখে দিয়েছি, ব্যবসা গরম, আমার গা ঘেমে একেবারে গোসল হয়ে যাচ্ছে, তো কলার গা ঘামছে না। এই হলো আমাদের hybrid প্রোডাক্ট। আর এরপরে আপনাদের দেখাই, আরেকটুখানি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টোপলা, এর মধ্যে দুইটা ছড়া আমি আলাদা করে জাগ দিয়ে রেখেছি। এর কি হাল একটু দেখাই, এর কি হাল দেখি। দেখা, হাই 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 হাই, এই যে দেখুন আমি যে আলাদা করে জাগ দিয়েছি যে দুইটা ছড়া, তার হালটাও ওই একই অবস্থায়।